খালেদা-তারেকের সাক্ষাৎ, আজহারী বললেন হৃদয় প্রশান্তকারী দৃশ্য।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
দীর্ঘ সাত বছর পর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে পেরেছে তার ছেলে তারেক রহমান। বুধবার আট জানুয়ারি লন্ডনের হিথ্রো বিমানবন্দরে তাদের এই সাক্ষাৎ হয়েছে। এর পরপরই নিজস্ব ফেসবুক পেজে এক আবেগঘন পোস্ট দিয়েছেন মিজানুর রহমান আজহারী। ফেসবুক পোস্টে তিনি লিখেন, পৃথিবীর প্রতিটি মজলুম মায়ের বুক আল্লাহ তাআলা এভাবেই শীতল করে দিক। হৃদয় প্রশান্তকারী এক আবেগঘন দৃশ্য। উল্লেখ্য, শত শত ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা আওয়ামী শাসনের পতনের পর উন্নত চিকিৎসা লাভের জন্য বিদেশে যাওয়ার সুযোগ পেয়েছে খালেদা জিয়া। এই সুবাদে মঙ্গলবার সাত জানুয়ারি কাতারের এক বিশেষ বিমানে ঢাকা ত্যাগ করেন তিনি।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।